জাহালান ইত্তাখাযান নাস, পৃথিবীতে যখন আলেম থাকবে না, মানুষ ইত্তাখাযান নাস, তারা মানুষকে গ্রহণ করবে, ধরবে। রুসান জাহালান, ওই সমাজের ওই এলাকার নেতা হবে মূর্খ। যে এলাকায় আলেম থাকবে না সে এলাকার চেয়ারম্যান হবে মূর্খ। যে এলাকায় আলেম থাকবে না সে এলাকার মন্ত্রী হবে মূর্খ। যে এলাকায় আলেম থাকবে না সে এলাকার মন্ত্রী হবে মূর্খ। যে এলাকায় আলেম থাকবে না সে এলাকার সরকার হবে মূর্খ, জাহেল, অজ্ঞ, একেবারে নিরক্ষর, অক্ষরহীন, বুদ্ধি নেই, বিদ্যাও নেই। কথা মনে হয় বোঝাতে পারিনি। যে এলাকায় আলেম থাকবে না সে এলাকার মানুষ হবে মূর্খ। এরা মূর্খ, কথা বলবে মূর্খ, সিদ্ধান্ত নেবে মূর্খ, হাঁটবে মূর্খের মতো, কথা বলবে মূর্খের মতো, তাকাবে মূর্খের মতো, সবই মূর্খ। ইত্তাখাযান নাস, নাস বহু বচন, নাস মানে মানুষ, এক কথায় নাস মানে পৃথিবীর মানুষ। রুসান জাহালান, তারা তাদের নেতা বানাবে। নেতারা কি হবে? কথা বলেন, যে এলাকায় আলেম থাকবে না সে এলাকার মানুষ কি হবে?
মূর্খ।
ভালো করে হাদিস মনে রাখবেন, বুখারীর বর্ণনা একশো হাদিস নাম্বার। আমি অনুবাদক, আমি অনুবাদ করছি। তোমার আলেমদেরকে গালি দাও কেন? ইমামকে গালি দাও কেন? শাইখুল হাদিসদেরকে গালি দাও কেন? আলেমদেরকে, মোল্লা মুন্সিদেরকে দেখলে তোমাদের শরীরে চুলকানি ওঠে কেন? আলেম আছে বলেই শান্তিতে থাকছো, আলেম আছে বলেই তোমরা এখনো মূর্খ প্রমাণিত হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? তোমার বাপ আরেক বাড়ির মেয়েকে যখন নিয়ে আসে তখন এই ফতুয়া আলেমই দেয়। আলেম না থাকলে তুমি হতো বাস্টার্ড, তুমি হতো জারস। কথা বলেন ঠিক কিনা? আলেম আছে বলেই তুমি টিকে আছো এই জমিনে। আলেম যেদিন এই পৃথিবীতে থাকবে না, পৃথিবী হবে অজ্ঞ মূর্খ জাহেল। হাদিস বুখারী মুসলিম। নেতা হয়েছে মূর্খ, নেতা হয়েছে জাহেল। দেখেন না অবস্থা, চেয়ারম্যান সাহেব সিগনেচার করতে পারে না, কলম ভেঙে যায়, কয়ে চশমা আনিনি। কথা মনে হয় বুঝাইতে পারিনি। যেইটাই ভালো বোঝে, আমার যদি সংসদে দেন ফাটাই হবে না, এই জন্য আমার দেবে না। আমার সময় লাগবে পাঁচ মিনিট, সময় লাগবে কয় মিনিট? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। প্রথম পার্লামেন্টে আইন পাশ করব চার দফা। কয় দফা? আমার যদি সরকার বানায়, বানাইবে না, যদি সরকার বানায় তাহলে আমি আইন পাশ করবো কয়টা? প্রথম ধাক্কাতেই আমি আইন পাশ করবো চারটা। সরকারের চার দফা কাজ থাকে, যেহেতু আমি সরকার, আমি চার দফা। ওয়া আকামুস সালাহ আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
এই চার দফা, এই জন্য আমার বানায় না। কথা মনে হয় বুঝাইতে পারি নাই। বাংলাদেশের বড় বড় সাইকুল হাদিস যেগুলো, এগুলোর সবাই দেখে না, ওগুলো তো বড় পণ্ডিত, ওটা জ্ঞানী, ওটা ভালো মানুষ, ওটা আল্লাহর প্রিয় বান্দা। ওইটার সংসদে পার্লামেন্টে দাও, ঢুকাই দাও, দেখবা সমাজ কেমন সুন্দর হয়। ধর্ষণকারী হবে না, মামলা হবে না, মোকদ্দমা হবে না, নারীরা তাদের ইজ্জত সম্মান নিয়ে সম্ভ্রান্ত পরিবারের মতো রাস্তা দিয়ে হাঁটবে, কোনো মায়ের বাবার ক্ষমতা নেই চোখ দিয়ে তাকাবে।
ঠিক।
দোকানদাররা দোকান খুলে তারা চিন্তা মুক্ত ভাবে ঘুমিয়ে পড়বে, এক টাকাও চুরি করার কোনো ক্ষমতা কারো থাকবে না।
না।
আমার বানাবো, আমার বানাইবে না। এই জন্য বানাইবে না বলেই তারা একটা অপবাদ লাগাইছে মোল্লারা জঙ্গিরা। কথা বোঝেন? বুঝলে বোঝ পাতা, না বুঝলে তেজপাতা। বুঝলে বোঝ পাতা, না বুঝলে তেজপাতা। এত বড় ভালো মানুষ, এদেরকে পার্লামেন্টে নেয় না, এদেরকে দাবায় রাখছে, বিভিন্ন অপবাদ তহবাদ দিয়ে তাদেরকে একবার আটকায় রাখছে, কোল ঠাসা করে রাখছে। যেইটাই কথা হয় এইটাই আটকায় দেখায় জঙ্গিবাদ। আমার এবার কোন সময় লাগে না। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলছেন এখন মূর্খ জাহেল হইবে চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার, দফাদার, এমপি, মন্ত্রী, আইনমন্ত্রী, রেলমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, যোগাযোগ মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, খালি মন্ত্রী আর মন্ত্রী, এমপি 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 কালেকশন সব হবে মূর্খের জাত।
ঠিক।
কখন? যখন আলেম থাকবে জেলখানায়, যখন ভালো ভালো আলেমের মৌত হয়ে যাবে, তখন ওই এলাকার, ওই রাষ্ট্রের, ওই কওমের, ওই এলাকার গোত্রের মানুষ হবে মূর্খ যায়।
সঠিক।
আর এই জাহেল গুলাই নেতা বানাবে সব মূর্খগুলা। আর না হলে এক বাড়ির মেয়ে আর এক বাড়ির ছেলে দুইজনে গেছে, যাওয়ার পরে তিন দিন থাকছে, তারপরে আইছে, কি হয়েছে? অমুকের বাড়ির ছেলে অমুকের বাড়ির মেয়ে গেছে। বিচার ইমামের কাছে যায় না, বিচার যায় চেয়ারম্যানের কাছে। কথা বলেন ঠিক কিনা? বাস্তব কথা তুলে ধরেছে মিলিয়ে দেখুন। এই বিচারের সিদ্ধান্ত দেবে ইমাম, যিনি নেতা, আইন মারা দেবে এই সিদ্ধান্ত। এই authority, how dare you say that? এই অথরিটি কে তোমাকে দিয়েছে এই সিদ্ধান্ত দেওয়ার? তুমি তো কথাই বলতে পারো না। সিদ্ধান্ত তো কি জানেন? কয় তুমি কি রাজি? মায়ের রাজি কয় হ্যাঁ মুই রাজি। তা পোলার জিগায় তুই কি রাজি? কয় মুই তো আরো অনেক আগেই রাজি। কয় তা বিয়ে করাই দাও। কথা বোঝেন নাই? পোলার মেয়ে বাইরেই গেছে, বাংলায় কই বাইরে গেছে। এরপরে চেয়ারম্যানের কাছে বিচার আইছে, চেয়ারম্যান জিগায় তুই রাজি? কয় হয়। তা তুই রাজি? কয় হয়। তা তা বিয়ে করাই দাও। বিয়ে করাই দিলে দিলে মাই ভোলা যাবে, এগুলো কি হবে? জোরে কইবেন, মাই ভোলা যেগুলো এগুলো কি হবে?
জারক।
জারজ হবে, জারজ। এই সিদ্ধান্ত ইমাম দেবে। অমুকের বউ আরেকজনে ভাগাই নেছে, ধরা পড়ছে চেয়ারম্যানের জিগায় কয় কি হয়েছে? কয় তুই মাই ভোলা থুয়ে ভাগিয়ে গেলি কা? কয় মোর ভালো লাগছে। কথা ভালো লাগছে, বিয়ে করাই দাও।
বকবক যদি বলাইতে ফতুয়া দেয়। হাদিস বুখারী মুসলিম, তিনি বলছেন এরা অজ্ঞ জাহেল মূর্খ, এরাই হবে নেতা। তা না হলে ইসলামের বিরুদ্ধে এই সমাধান কি করে দিবে? তারা বলেন ঠিক কিনা? দেবেই না কেন? আল্লাহ নবী বলছেন ফাসুইলু, তারা জিজ্ঞাসা করবে, জনগণ হলে মূর্খের ছাতা। আলেম সব জেলখানায় বন্দি করছে, আর যেগুলো ছিল সব মৌত হয়ে গেছে, যেগুলো আছে সেগুলো জঙ্গি নামে আখ্যায়িত করে সব পোক্কা মাছের মতো আটকাই গেছে। এইবার সব মূর্খ রয়েছে নেতা, জাতি হয়েছে নেতা। এইবার জিজ্ঞাসা ফাসুইলু, ফাসুইলু মানে সালা জিজ্ঞেস করা, ফাফতাও চেয়ারম্যান সাহেব একটু ফতুয়া দেন, হাদিস বুখারী মুসলিম। ফাসুইলু ফাফতাও, এই মূর্খ জাতিরা চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার, দফাদার, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রেলমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, যোগাযোগ মন্ত্রী, এই সমস্ত মূর্খ নেতাদেরকে জিজ্ঞেস করবে ফাসুইলু ফাফতাও, ও নেতা সাহেব ফতুয়া দেন তো কি হবে, মাইয়া গেছে বলা গেছে। হাদিস তো বুখারী মুসলিম। তাই তো হচ্ছে বর্তমান সমাজে, তাই হচ্ছে না? বউ বাইরেই গেছে, এই জন্য কয় হিললে তালাক, কয় কি হয়েছে, কয় একদিন থাকতে দিছি কাউ হয়ে যাবে, বিয়ে করবি। ইমাম সাহেবের দ্বারা ফতুয়া নিতে আয় না, ইমাম সাহেব কই দেবে ডাইরেক্ট, ও বউ কিয়ামত পর্যন্ত নেওয়া যাবে না। এই জন্য ইমাম সাহেবের দ্বারে আয় না, যায় মূর্খ যায় মূর্খের কাছে, জাহেল। এই জন্য এই পৃথিবী থেকে আলেমদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। ফাসুইলু ফাফতাও, মূর্খ মানুষ মূর্খ নেতাদেরকে প্রশ্ন করবে, ফতুয়া দাও, ফাফতাও ফতুয়া দাও, কি করবো? বউ তো ভাগিয়ে গেছে কুদ্দুস আলীর লাগে, কি করবো? কত তুই আরেকটা বিয়ে হবে না। আর ওইটাই কইছে হুজুর কি হয়েছে? কয় বউ হেঁটে ভালো লাগে না, ওইটা কুদ্দুস আলীটা লই আইছে। কয় তুই থাকতে থাকতে বেটা জানাস না তুই, আবার শুনছে আবার বিচার কঠিন হবে, মারছে পঞ্চাশ হাজার। টেনশন করিস না, একেবারে চুপ করে থাক, দেখ মনে আমি কি হয়েছে, টেনশন করিস না, দেখ মনে আমি কি হয়েছে। চেয়ারম্যান সাহেব কি হনতে আছে যে ওর জায়গায় এই কি অবস্থা, সাবধানে কথাবার্তা কইস। ওরে বাবা চেয়ারম্যান সাহেব তো আর কথা বলে, চেয়ারম্যান না একটা পাওয়ার আছে না, কথা বলছেন নাই মনে হয়। আর তা না হলে সেভেন ফেল চেয়ারম্যান না কেন, কথা বল না। এ না হলে কয় বিল্ডিং ধরে ঠেলা মারছে, বিল্ডিং বলে কাইটি ভেঙে ভরে গেছে। অজ্ঞ না, মূর্খ না, জাহেল না গুলো, বিল্ডিং ঠেলা দিলে বলে ভরিয়ে যায়। কয় বিল্ডিং ঠেলা দিছে ভরিয়ে গেছে। আসমানে ভূমিকম্প হচ্ছে, ঝড় তুফান আসতেছে, আল্লাহর গজব। কয় আমরা একসাথে নিছি, ছাগল কিনা বড়, পাগলে কিনা খায় আর ছাগলে কিনা খায়, কথা মনে হয় বুঝেন নাই। ঘূর্ণিঝড় আসবে, টর্নেডো আসবে, আইলার আসবে, নার্গিস আসবে, নাম দিয়েছে নার্গিস, বুঝলেন না? এইগুলো আসবে। কয় মোরা অ্যাকশন নিছি, কি একেবারে ঠেহাই দিবি। তা দেও না ঠেহাই গেছে, সময় ঠেলাটা আয় তিন মিনিটে ঠেহা না, কিছু পারো না তোরা, পারে কিছু? কথা কন না, পারে কিছু? কিছু পারে না। ফাসুইলু ফাতাও, মূর্খ মানুষ মূর্খ নেতাদের কাছে প্রশ্ন করবে, আলেম তো সব মারিয়ে গেছে, তো ফতুয়া জিজ্ঞেস করতে আর ওই মূর্খ যে বলে ওগুলো যাবে মানুষ। আল্লাহ নবী বলছেন ফাদাল্লু ওয়া আদাল্লু বিগাইরি ইলম, এই জাহেল মূর্খদের কোনো জ্ঞান নাই। বিগাইরি ইলম, তাদের কোনো জ্ঞান নাই। মূর্খ মানুষ জ্ঞান পাবে কোথায়? কোরআন পড়ছে জীবন, কথা বল, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, মাদ্রাসায় পড়ছে, আলিয়ায় পড়ে নাই, কওমিয়ায় পড়ে নাই, কিতাব মুতালা করে নাই, বুঝবে কি? সূরা ফাতিহা হতে পারে না, অর্থ করবে কেমন? সিগা বহাজান ভাব মাসদার মাদ্দা জিন্স মানা তো অনেক দূরে বাবা, ও তো সূরা ফাতিহাই পড়ে না। কথা বোঝেন নাই, ও ডেফিনেট বোঝে না, ইনডিফিনিট বোঝে না, মুফতাদা বোঝে না, খবরও বোঝে না, ও তো বোঝে দুনিয়ার খবর। খালি হ্যালো কি হয়েছে অমুক, হ্যাঁ ঠিক আছে দুনিয়ার খবর, ওদিকে যে আরবিতে খবর আছে হে খবর রাখে নাই, কিচ্ছু বোঝে না।
রাখে না।
সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম আল্লাহ নবী বলছেন বিগাইরি ইলম, এই নেতাদের কোনো জ্ঞান থাকবে না, এরা হবে মূর্খ জাতি। ফাদাল্লু, ওরা হবে গোমরা, ওয়া আদাল্লু, যারা জিজ্ঞেস করছে তারাও হবে গোমরা। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো হাদিস কি প্রমাণ করে? এই পৃথিবীতে যখন আলেম থাকবে না, এই পৃথিবীর মানুষ কি হবে?
মূর্খ।
কথা বলেন, মূর্খ হবে। এই মূর্খ মানুষ নেতা বানাইবে, এগুলো কি হবে?
মূর্খ।
বোঝেন নাই আমার কথা, এত কষ্ট করে বললাম, বোঝেন নাই। আলেম যখন পৃথিবীতে এলাকায় থাকবে না, তখন এই এলাকার মানুষ কি হবে? মূর্খ হবে, অক্ষর জ্ঞানহীন, নিরক্ষর, বুদ্ধিও থাকবে না, বিদ্যাও থাকবে না। দুই, তারা মূর্খ, সবচেয়ে বেশি যেটা মূর্খ এইটারে নেতা বানাই দেবে। কারণ তুমি নেতা, দেখ না সিলেকশনে পাস হয়, ইলেকশন না সিলেকশন, কয় তুই নেতা, কয় ঠিক আছে তুই নেতা, বোঝেন নাই মনে হয়, এই তুই নেতা, হ্যাঁ ঠিক আছে ঠেলা নেতা। আল্লাহ বলছেন ওরা এলাকার সমাজের মূর্খ জাহেলদেরকে নেতা বানাই দেবে। এইবার ফাসুলু ফাতাও, জনগণ ফতুয়া জিজ্ঞেস করবে, সমস্যায় পড়লে সমাধান দেবে, মূর্খের মতো সমাধান। আল্লাহ বলছেন যেটা জিজ্ঞেস করছে ওটাও হবে জাহান্নামী, আর যিনি ফতুয়া মারছে ওইটাও কি হবে? জাহান্নামী হবে। তখন আল্লাহ তাআলা পৃথিবীকে ধ্বংস করে দিবেন, কারণ পৃথিবী কাফের মুশরিকদের জন্য নয়, এই পৃথিবী মুমিনদের জন্য। এই পৃথিবী কাদের জন্য? মুমিনদের জন্য। মুমিন আছে বলে পৃথিবী আছে, আলেম আছে বলে আজও পৃথিবীর মানুষ মূর্খ বলে এখনো প্রমাণিত হয়নি।
সঠিক।
এই জন্য আমাদের ইসলাম দরকার, পাক্কা মুসলিম হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে মানতে হবে ইসলাম, ইসলামের হুকুম আহকাম বিধি নিষেধ, হুকুম আহকাম বিধি নিষেধ চারটা, এর বাহিরে আর যাওয়া যাবে না। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। আল্লাহর কিতাবকে মান্য করো, রাসূলের আদর্শকে মান্য করো, তাহলে পৃথিবীর মানুষ তোমাকে গোমরা করতে পারবে না। গোমরা তো তুই হবি, কারণ তুই নামাজও পড়ো না, রোজাও রাখো না, দানও করো না, সদকাও করো না, তোর খালি চুলকানি, মাথায় টুপি দেখলে, দাড়ি দেখলে, নামাজি ব্যক্তি দেখলে, মাদ্রাসা দেখলে, মসজিদ দেখলে মাথা একেবারে খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই ওর অন্তরে জং ধরছে। কি ধরছে? জং ধরছে। শয়তান ওরে একেবারে ঘায়েল করে নিয়েছে। ওর ঠিকানা হলো জাহান্নাম। সম্মানিত দিনী ভাই, বলতে চাচ্ছিলাম কথা হিসাব করে বলতে হবে। কথা কি করে বলতে হবে? একটা কথা বলার আগে লক্ষ কোটি বার ভাবতে হবে বক্তাকে। একটা কথা বলার আগে লক্ষ কোটি বার ভাবতে হবে, আমার কথা কি কোরআনে আছে? তো কোথায় আছে? সূরা হিজরের সূরা হিজরের তেতাল্লিশ নম্বর আর চোদ্দ নম্বর পারা এগারো নম্বর বিষয় বলছেন, বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর ওয়া আনজালনা ইলাইকা যিকর লিতুবায়্যিনা লিন-নাস। মানুষকে বায়ান করো, শিখাও, বিল বায়্যিনাতি দলিল ভিত্তিক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মানুষকে বোঝাতে হবে দলিল ভিত্তিক। এটা কার আদেশ?
আল্লাহর
আরো জোরে বলেন, কার আদেশ?
আল্লাহর
বক্তাদের উচিত হবে দলিল ভিত্তিক কথা বলা। এটা কার আদেশ?
আল্লাহর।
আল্লাহর আদেশ। কারণ কোরআন থেকে কথা বললে অতিরিক্ত কোনো বানোয়াট কোনো কথা বলার সুযোগ নাই। কোরআনের বাহিরে কথা বললে ইচ্ছা মতো, পুঁতির মতো, জানির মতো বলা যায়। কথা মনে হয় বোঝেন নাই। জাতি ধ্বংস হবে না হবে কি? আজকে যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, তারা সমাজে ঘৃণিত। কথা বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, পাক্কা একজন বক্তা। কথা বোঝেন নাই? ধান্দাবাজ, ধর্মের নামে তারা ব্যবসা করছে। একটা কথা বলার আগে লক্ষ কোটি বার ভাবতে হবে, জাতির সামনে তারপরে ছুড়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাবতে হবে। জিহ্বা আছে বলে ইচ্ছা মতো ব্যবহার করা যাবে না, কান আছে বলে সব শোনা যাবে না, বিদ্যা বুদ্ধি আছে বলে সব জায়গায় তা ব্যবহার করা যাবে না, হাত আছে বলে সব জিনিস ধরা যাবে না, পা আছে বলে ইচ্ছা মতো যে জায়গায় সে জায়গায় যাওয়া যাবে না, চোখ আছে বলে ইচ্ছা মতো সবকিছু দেখা যাবে না।
যাবে না।
স্থানকাল পাত্র হিসাবে যে হালাল তা মেনে নিতে হবে, যে হারাম তা পরিত্যাগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সমাজের মানুষ সুন্দর হবে। আল্লাহ নবী বলছেন খয়রুল কুলুবি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন শ্রেষ্ঠ যুগ? আল্লাহ নবী কোরআন থেকে কথা বলতেন। সুবহানাল্লাহ। আজকে জাতি বিশাল বড় মাপের বক্তা, কোথার থেকে কথা কয়, কোন জায়গায় থেকে কথা কয়, আল্লাহ কেমনে কথা কয় আমি বুঝি না, আমি বুঝি না, আমার মাথায় ধরে না। আপনি যদি আমার কন, আপনি একটু কথা কন দুই মিনিট, এক সেকেন্ড কথা বলার সুযোগ আমার নাই। আমাকে লক্ষ কোটি বার ভাবতে হয় একটা কথা বলার আগে।
বিচারের মাঠে আল্লাহ তাআলা সব তুলে ধরবেন মানুষের সামনে। সূরা কফ আয়াত নাম্বার সতেরো, ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। বলেন আল্লাহু আকবার। ইজ ইয়াতালাক্কা, ফেরেশতারা লিখছেন, মুতালাক্কিয়ান দুজন, ফেরেশতা কয়জন? দুজন ফেরেশতা লিখছেন। আনিল ইয়ামিন, একজন হলো ডানে বসে, সুবহানাল্লাহ বলেন। ওয়ানিশ শিমাল, আরেকজন বামে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
এক ফেরেশতা ডানে আর এক ফেরেশতা বামে।
বাই।
সম্মানিত ফেরেশতা, তাই আল্লাহ তাআলা বলছেন কাঈদ, ওরা বসে বসে লিখছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুজন ফেরেশতা দাঁড়ায় লেখছে না বসে লেখছে?
বসে।
প্রত্যেক ঘাড়ে কয়জন ফেরেশতা?
একজন,
প্রত্যেকের ঘাড়ে কয়জন ফেরেশতা?
দুইজন, এক একজন বাই।
একজন ডানে আর একজন বামে। তাদের কাজ কি? লেখা। তারা কি দাঁড়ায় লেখে না বসে লেখে?
বসে।
সম্মানিত মানুষ তাই বসে বসে লেখে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
পরবর্তী আয়াতে বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন মা ইয়ালফিজ, লফজ মানে শব্দ, মা ইয়ালফিজ বান্দার কোন শব্দ চয়ন, মিন কাউলিন যা কথা বলে, লাদাইহি তা সদা রয়েছে প্রস্তুত, রাকিবুন আতীদ সদা সর্বদা আল্লাহ তাআলা রেকর্ড করছেন। আল্লাহু আকবার। আমাদের সমস্ত কার্যক্রম ফেরেশতারা অডিও করছেন, ভিডিও করছেন। আমাদের সমস্ত কার্যক্রম কি করছেন ফেরেশতারা? অডিও করছেন, ভিডিও করছেন। আল্লাহ তাআলা বান্দার সামনে এগুলি বিচার মাঠে তুলে ধরবেন। বান্দা, এই যে দেখো তোমার আশি বছরের ডাটা ফাইল, রাকিবুন আতীদ সদা প্রস্তুত আমার ফেরেশতা। ফেরেশতা ঘুমায়ও না, খায়ও না, ফেরেশতাদের ক্লান্ত নেই, ফেরেশতারা হতাশ হয় না। এই জন্য বলছেন রাকিবুন আতীদ। রাকিব মানে রেকর্ড করা। আমরা ইংলিশে বলি কি রেকর্ড। মোবাইলে রেকর্ড হয়, দেখেন না, তদন্ত করে ফেরেশতারা, তদন্ত করে। দুইজন ফেরেশতা একেবারে অডিও করে, ভিডিও করে। আরে বান্দা যাবি কোথায়, খবর আছে। এই দিন ওই বক্তার অডিও ভিডিও রেকর্ড তার সামনে তুলে ধরবে, নাও তুমি কি বলছিলে জাতির সামনে, দেখো তো। ফেরেশতা শ্বাস মারো, এসিল্যান্ড অফিসে যাওয়া লাগবে না, ফেরেশতারে বলবে কুদরতে শ্বাস মারা হবে। বক্তার কথা যেটা কোরআনের সাথে মিলবে খালাস, যেটা মিলবে না গ্রেফতার। হাযিহি জাহান্নাম, এই সেই জাহান্নাম। বুঝতে পারলেন? এই জন্য কথা বলার আগে ভাবতে হবে, জিহ্বা আছে বলে লড়ানো যাবে না। বুখারী বর্ণনায় বলছেন আলানাল কালাম, জিহ্বাকে সংযত করো, যা বলো তা সদা সর্বদা সত্য কথা বলো। আমরা জানি সত্য কথা একমাত্র কোরআনের কথা। কথা বলেন ঠিক কিনা? একমাত্র আসমানের নিচে জমিনের উপরে সম্মানিত কিতাব কি?
কোরআন।
কোরআন।
এই সম্মানী কেতাব থেকে আমাদেরকে কথা বলতে হবে এবং এই কেতাব দিয়ে আমাদের জীবনটাকে গড়ে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ভালো মানুষ এখনো আছে, অনেক নেতা খুব ভালো মানুষ, অনেক আলেম এখনো ভালো আছে কিনা বলেন, আছে কিনা?
আছে।
আছে। আমরা তাদের জন্য দোয়া করি, যারা খারাপ তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন হেদায়েত দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
কোরআন ও সুন্নাহ ভিত্তিক তত্ত্বহীন আলোচনা আমি যা কিছু করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তা আমল করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই সুন্দর প্যান্ডেল যারা সাজিয়েছে, আল্লাহ তাদের শ্রমকে কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।